সালামু আলাইকুম, আমি ডক্টর দিলশাদ। বরাবরের মতো আমি আবারও বলছি যে আমি একজন রক্তরোগ বিশেষজ্ঞ এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট স্পেশালিস্ট, কর্মরত আছি আজগর আলী হসপিটালে। আজকে কথা বলবো থ্যালাসেমিয়া নিয়ে, কারণ প্রচুর থ্যালাসেমিয়া বাংলাদেশে আছে এবং আমরা চারিদিকে প্রচুর থ্যালাসেমিয়ার মেজর পেশেন্ট অথবা ই বিটা থ্যালাসেমিয়া পেশেন্ট দেখতে পাই, যারা নিয়মিতভাবে বিভিন্ন সংস্থায় কিংবা আমাদের হসপিটালে নিয়মিতভাবে রক্ত নিয়ে চলেছে। তা কথা হচ্ছে যে রক্ত নেওয়াটা তো আসলে থ্যালাসেমিয়া রোগীদের কোনো চিকিৎসার স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। আমার কাছে প্রতিদিন প্রচুর থ্যালাসেমিয়া পেশেন্ট আছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার জন্য, কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে তাদের বেশিরভাগইরা এসে বলে যে তাদের আর কোনো ভাই বোন নাই, পেশেন্টের আর কোনো ভাই বোন নেই। কেন নেই? ডাক্তাররাই তাদেরকে নিষেধ করেছে যে আর বাচ্চা দিবেন না, তাহলে ভবিষ্যতে এ ধরনের বাচ্চা আপনার আবার হবে এবং এই ভয় বাবা মারা আর কোনো বাচ্চা নেন না। তখন আমি পড়ে যাই বিপদে, কারণ বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হলে আমাদের দেশে ভাই বোন অবশ্যই প্রয়োজন, কারণ একমাত্র ভাই বোনদের সাথেই তার টিস্যু টাইপিং বা এইচএলএ টাইপিং সম্পূর্ণভাবে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনো একজন পেশেন্টের যদি আরো তিনজন ভাই বোন থাকে, আমরা সাধারণত ধরে নেই যে কোনো একজন ভাই বোনের সাথে তার অবশ্যই 10/10 মিলে যাবে, এবং যদি মিলে যায়, এখানে রক্তের গ্রুপ মেলবার কোনো প্রয়োজনই হয় না, যদি মিলে যায় তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া রোগীকে যদি আমরা 2 বছর থেকে সাধারণত শুরু করি, 2 বছর 7 বছরের ভেতরে ট্রান্সপ্লান্টটা করে ফেলতে পারি, তাহলে তাদের সাকসেস রেট কিন্তু মোর দেন 90%। আমরা ইভেন এটাও বলি যে মোর দেন 95%। সো এত বড় সুযোগ থাকতে আমরা কেন এই সুযোগটা নিতে পারছি না? হ্যাঁ, কেন ভয় পাচ্ছি? আমি বলি আমার পেশেন্টদেরকে আসার সাথে সাথেই যে আপনারা আরো বাচ্চা নেবেন, হ্যাঁ, কিন্তু ওই ভয়টা থেকে যাচ্ছে যে আবার এ ধরনের বাচ্চা হবে কিনা। এটার জন্য একটা আধুনিক টেস্ট আছে, সেটা মা পরবর্তী সময় যখন গর্ভবতী হবেন তখন 10 থেকে 12 সপ্তাহের ভিতরে মায়ের পেটের থলের ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা টেস্ট করে জেনেটিক মিউটেশনটা আমরা দেখে মলিকুলার টেস্টের মাধ্যমে জেনে যেতে পারি তাদের অনাগত সন্তানটি আসলে থ্যালাসেমিয়ার বাহক না নর্মাল, নাকি সে আবার থ্যালাসেমিয়া মেজরই হবে। যদি মেজর হয় তাহলে তারা সেটাকে মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করতে পারেন, এবং যদি নর্মাল হয় সেটাকে কন্টিনিউ করতে পারেন। এভাবে করে থ্যালাসেমিয়ার বাবা মারা কিন্তু অনেকগুলো বাচ্চা নিতে পারেন। এতে করে দুটো লাভ, একটা হচ্ছে বাবা মারা সুস্থ সন্তান পেল, আর দ্বিতীয়ত যে প্রথম বাচ্চাটি এফেক্টেড তার জন্য কিন্তু তারা একজন ডোনার পেয়ে গেল, যার মাধ্যমে প্রথম বাচ্চাটিও তার কাছ থেকে স্টেম সেল নিয়ে পুরোপুরি ভালো হয়ে গেল। এটা একটা সুবিধা। আর হচ্ছে যদি না পাওয়া যায় তাহলে হাফ ম্যাচ ট্রান্সপ্লান্টও করা যায়, যদিও এটি সাকসেস রেট 80%, তাও স্টিল যাদের ভাই বোন নেই, 7 বছরের বেশি বয়স পার হয়ে যাচ্ছে, তারা অতি অবশ্যই bone marrow transplant half match করবেন, এটার সাকসেসও মোর দেন 80%। এবং আমি অত্যন্ত ভালো খবর দিতে চাচ্ছি এটা যে বাংলাদেশেই ফুল ম্যাচ এবং half match bone marrow transplant thalassemia Asgar Ali হসপিটালেই হচ্ছে এবং অতি অল্প খরচেই হচ্ছে। সবাই ভালো থাকবেন।